যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, আজকে আপনাদেরকে দেখায় আঙ্গর মিনি কক্সবাজারের অনেক সুন্দর দৃশ্য দেখাইছি এতদিন। আজকে দেখায় মাছ ধরার দৃশ্য, অনেক সাঁতার কাটছি, ঘোরাফেরা করছি, সব ধরনের ব্লগ শেয়ার করছি। আজকে দেখায় আপনারা থাকবেন।
আমরা চলে এসেছি, রাফি আমার ক্যামেরাম্যান, ইসাক সহ আমরা এখন মাছ মারা দেখব। লোহা ঝুড়ি বিলের মাছ সবাই মারতেছে। এই সাইডে চলো দেখি, হরেক রকমের মাছ এই লোহা ঝুড়ি বিলে আছে, দেখতেই পাচ্ছেন।
মাছ আছে বহুত মাছ, ইয়া তো না।
অনেক প্রজাতির মাছ এখানে পাওয়া যায়। আমাদের সেই মিনি কক্সবাজার লোহা ঝুড়ি বিল। ভয় পাইতেছে আমার এক ভাই, সে কাজ করতেছে, লজ্জা কিসে।
মোটামুটি একটা ব্রিগেড দিবা, মোটামুটি একটা ব্রিগেড তাহলে দিবা না, পরে কাটে এই মিনাটা তো বেড়া কথা তাহলে দিতাম দিবা এটা তিনটা তিনটা এখন কত
দুইটা দুইটা দেখো, এই দুইটা দেখো,
এই হ্যাঁ, এই তোমার তো ছেড়ে দাও, আমার তোমার তো ছেড়ে দাও।
দাও কথা নিল এটা। হ্যাঁ, কত গ্রাম? আমার তো আইডিয়া রে চারশো গ্রাম।
মাছ একটা পরিমাপ করা হচ্ছে
পাঁচশো, এটা চলবো, এটা চলবো, এটা
মামা, এই মেয়েটা কথা নি, এই মেয়েটা কথা
চারশো গ্রাম,
চলবো, পাঁচশো চলবো, এটা
নি,
চারশো গ্রাম ওজনের মাছ এখানে বিক্রি উঠাচ্ছে,
তিনশো, এটা এটা চলবো,
কত গ্রাম এটা?
দেখতেই পাচ্ছেন আপনারা। মানে এখানে মৎস্যের ব্যবসা তো। এই দেখুন, এই মুহূর্তে একটা ছুম এই গলে মাছ নিয়ে গেল। চারশো গ্রামের উপরে যেগুলো আছে ওই মাছগুলো সব উঠায় নিচ্ছে। এখানে আমরা আছি সবাই, দেখতেই পাচ্ছেন। ব্রিকেট মাছটা দেখি এটা কতটুকু ওজন হয়,
এটা চারশো।
এক কেজি চারশো গ্রাম ওজনের,
এই মিলে ব্রিগেডটা ধরবা, নিচে পাই না,
এক কেজি চারশো গ্রাম ওজনের
দরকার নাই,
বিশাল বড় একটা অনেক সুন্দর একটা পরিবেশ, বিশাল বড় মাছ চাষ। সুপ্রিয় দর্শক, এটাই দেখানো ছিল। এতদিন আমরা মানে লোহা ঝুড়ি বিলের পরিবেশ প্রকৃতি দেখাইছি, আজকে মাছটা দেখা মাছ দেখালাম। ভালো থাকবেন। আমার পিছনে এখানে ফকির বাড়ি, আজকে শুক্রবার, এখানে একটা বিশাল বড় মাহফিল হবে, আপনারা আসবেন অবশ্যই। এ পর্যন্ত ছিল আজকের, ভালো থাকবেন সবাই।
ওই দে।
আর কমায় কাটলু। আর ছোট ছোট কাটলো বাড়ি তো।
দুই তিন দিনে খালি সারুন কেচ্চা না, এটা না, এটা না মামা, এটা এক কেজি হতো না, এটা মামা কম পড়বে, এটা এক কেজি সাড়ে দো, সাড়ে দো, এক কেজি এক এক ঠিক আছে, সাড়ে দো তুমি।
মেলো অসীম ভাই মেলো রাহ রোজা।